হাই ফ্রেন্ডস, আজকে এই মুহূর্তে আমরা যে গল্পটা উপস্থাপন তোমাদের কাছে করতে চলেছি সেই গল্পের নাম হচ্ছে the lullaby. The lullaby শব্দের অর্থ কি? লুল্লাবাই শব্দের অর্থ হলো ঘুমপাড়ানির গান বা গুঞ্জন ধ্বনি। ঠিক আছে, তাহলে চলো আমরা গল্পটা শুরু করি। Bunter had just fallen asleep. Bunter had just fallen asleep. Asleep, sleep কথার অর্থ হলো ভার্ব, অর্থাৎ ঘুমানো। আর অ্যাসলিপ মানে কি? এটা নাউন হয়ে গেছে। আর ফলেন মানে কি? ফল থেকে ফলেন, ফল থেকে যখন ফলেন হয় অর্থাৎ পতিত হয়েছে, জাস্ট সবে মাত্র। আর হ্যাড মানে অতীতকালের ক্ষেত্রে এটা বসেছে। তাহলে Bunter had just fallen asleep মানে কি? বান্টার সবে মাত্র, জাস্ট মানে সবে মাত্র, ফলেন অ্যাসলিপ ঘুমিয়ে পড়েছিল। এটা অতীতকাল, ওই জন্য হ্যাড ইউজ করা হয়েছে। বান্টার সবেমাত্র ঘুমিয়ে পড়েছিল। তারপর কি হচ্ছে দেখো, he was dreaming, was auxiliary verb হিসাবে বসেছে বা এখানে হেল্পিং ভার্ব হিসাবেও বসেছে। হি ওয়াজ ড্রিমিং, সে স্বপ্ন দেখছিল, অফ আ বিউটিফুল গার্ডেন, একটা সুন্দর গার্ডেনের স্বপ্ন। এই যে গার্ডেন থেকে গার্ডেনের, কারণ এখানে অফ ওয়ার্ডসটা আছে, সেই জন্য গার্ডেনের একটা স্বপ্ন সে দেখছিল। যে গার্ডেনটা কি দিয়ে দেখো, উইথ ফ্লাওয়ার্স, ফুল দিয়ে, যে গার্ডেনটা ফুল দিয়ে তৈরি, বার্ডস, যেখানে পাখিরা থাকে যে গার্ডেনে, অ্যান্ড বাটারফ্লাইস, এবং প্রজাপতিরা থাকে। হি সাডেনলি, সে হঠাৎ করে, সাডেন কথার অর্থ হলো হঠাৎ, আর লি মানে কি হঠাৎ ভাবে, বা এখানে হঠাৎ করে। হার্ড বা হিয়ার্ড অর্থাৎ শুনতে পেল, হিয়ার থেকে ডি যোগ হলো, হিয়ার্ড শুনতে পেল। আ জেন্টেল ভয়েস, একটা মৃদু কণ্ঠ, সিঙ্গিং অর্থাৎ ভয়েসের, এখানে অফ বসালে হতো কিন্তু অফ না বসিয়েও করা যায় নমিনাল কম্পাউন্ড হিসাবে। আ জেন্টেল ভয়েস সিঙ্গিং, একটা মৃদু আওয়াজের গান গাইতে হঠাৎ করে সে শুনতে পেল, বা সে হঠাৎ করে একটা মৃদু কণ্ঠের আওয়াজে গান গাইতে শুনতে পেল। ঠিক আছে, এটা মেন ভার্ব here, here থেকে হিয়ার্ড অর্থাৎ শুনতে পেল। আর এখানে সিং থেকে সিঙ্গিং অর্থাৎ গাইতে। এবারে কি বলছে দেখো, let me lay a silken spread. Let me, let কথাটা কখন বসে? Let play, let's play football, এরম বসে না? তাহলে let me lay a silken spread, let me lay আমাকে রাখা হোক, আ সিল্কেন স্প্রেড একটা সিল্কের বিছানা। এখানে স্প্রেড কথার অর্থ হলো বিস্তার করা। তো এখানে একটা বলা যেতে পারে এরকমই যে আমাকে একটা সিল্কের কোনো কিছু প্রসারিত করে বা বিস্তার করে আমাকে রাখা হোক। লে কথার অর্থ হলো রাখা, আর let me মানে আমাকে, লে মানে রাখা হোক, আর সিল্কেন স্প্রেড একটা সিল্কের কোনো কিছুতে রাখা হোক। Let me lay your little bed, আমাকে রাখা হোক, your little bed তোমার লিটিল বেডে রাখা হোক। এটা এই গল্পটা দেখো, এই এক ছবিটা দেখো, ছবিটা দেখলে বুঝতে পারবে যেখানে একটা বয় সে কি করছে, ড্রিমিং করছে, স্বপ্ন দেখছে। হি ওয়াজ ড্রিমিং। আর তার স্বপ্নের মধ্যে এই মহিলা অর্থাৎ ফেয়ারি, এই ফেয়ারিটা এসেছে। আর সেই স্বপ্নে বিউটিফুল গার্ডেন দেখছে with birds, butterflies and flowers যেগুলো আছে। আর এই ছেলেটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখছে সেটা, ঠিক আছে? তারপর চলো পরে থেকে আবার শুরু করি। Bunter smiled in his sleep. Bunter smile, ED যোগ, ডি যোগ হয়েছে। বান্টার হেসেছিল, অর্থাৎ হেসেছিল, ইন his slip তার ঘুমের মধ্যে হেসেছিল। ফর he realised, যেহেতু, ফর বলতে এখানে যেহেতু বা জন্য বোঝানো হয়, হি রিয়েলাইজড সে যেহেতু বুঝতে পারলো, রিয়েলাইজ থেকে ডি যোগ হয়েছে, সে বুঝতে পেরেছিল। It was his mother's singing, it was his mother singing, এটা তার মায়ের গান ছিল, সেটা বুঝতে পেরেছিল। আর সেই বুঝতে পারার কারণে বা বুঝতে পারার জন্য সে ঘুমের মধ্যে হাসছিল, ঠিক আছে? আর সেটা কিসের গান, কার জন্য গান? সিঙ্গিং হিম টু স্লিপ, তাকে ঘুম পাড়ানির গান গাওয়ার, ঘুম পাড়ানির গান গাইতে তার মায়ের এটা গান ছিল। ইন his dream, তার স্বপ্নে, she was a beautiful fairy, তার স্বপ্নে she ওয়াজ মানে এটা তার মায়ের কথা বলা হচ্ছে, ওয়াজ তিনি ছিলেন, আ বিউটিফুল ফেয়ারি একটা সুন্দর পরী। She were থেকে ওর, অর্থাৎ তিনি পরেছিলেন আ গ্লিটারিং অর্থাৎ একটা চকচকে ব্লু নীল গাউন, একটা চকচকে নীল গাউন পরেছিল। দেখো এখানে একটা নীল গাউন চকচকে পরে আছে, তাই তো? তারপরে কি বলছে দেখো, অ্যান্ড সিলভারি উইংস, এই যে এই উইংসটা দেখো, সিলভারি অর্থাৎ রূপলি ডানা পরেছিলেন, অর্থাৎ তার মা রূপলি ডানা আর গ্লিটারিং ব্লু গাউন ওর করেছিলেন, অর্থাৎ পরেছিলেন। ওর কথার অর্থ হলো পরা, পরে থাকা, এটা ভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে। ওয়ের, ওয়ার থেকে wore. Okay, the garden was full of light. The garden was, বাগানটি ছিল full of light. Full of light মানে কি? লাইটে লাইটে ভর্তি ছিল বাগানটা, অর্থাৎ আলোয় আলোয় ভর্তি ছিল বাগানটা। Wake up Bunter, wake up, জেগে যাও, বান্টার, বান্টার উঠে পড়ো। সেইড সামওয়ান, কেউ একজন বলল যে বান্টার, সে থেকে সেইড, কেউ একজন বলল, সে মানে বলা, সেইড মানে বলল বা বলেছিল, সামওয়ান মানে কেউ, কেউ একজন বলেছিল যে বান্টার তুমি উঠে পড়ো। শেকিং হিম, তাকে নাড়া দিয়ে বলল, ওয়েক আপ বান্টার, অর্থাৎ তাকে নাড়া দিয়ে বলল। শেক কথার অর্থ হলো নাড়া, আর শেক থেকে শেকিং হিম মানে কি? তাকে নাড়া দিয়ে জাগিয়ে দিল। এখানে ইনফাইনাইট ভার্ব হিসাবে এখানে এটা বসেছে। It's time, এখন সময় হয়ে গেছে। Bunter woke up, বান্টার উঠে পড়লো। যখন it's time বললো, সময় হয়ে গেছে, Bunter woke up, wake up মানে কি? উঠে পড়ো, আর ওক আপ মানে কি? এখানে উঠে পড়লো, উঠে পড়লো। অ্যান্ড স্টার্টলড,
চমকিত বা হতবাক হয়ে গেল।
অ্যান্ড লুকড অ্যারাউন্ড, চারিদিকে তাকিয়ে সে দেখলো। কি দেখলো? He was in a dormitory with five other boys. Dormitory কথার অর্থ হলো এখানে হোস্টেল বা আস্তানা। সে একটা আস্তানায় আছে যেখানে উইথ ফাইভ আদার বয়েজ, যেখানে আরো পাঁচজন ছেলে ছিল বা ছেলেরা ছিল। He had been sent, he had been sent এটা প্যাসিভ ফর্মে ব্যবহার করা হয়েছে। হ্যাড এটা পাস্ট পারফেক্ট টেন্স, আর যখন হ্যাড বিন সেন্ট বলছে পাস্ট পারফেক্টের প্যাসিভ ভয়েসে হয়েছে, তাকে পাঠানো হয়েছে to boarding, boarding school, boarding স্কুলে তাকে পাঠানো হয়েছিল। অ্যান্ড এবং this was his first day, this was এটাই ছিল, দিস মানে এটাই, ওয়াজ মানে ছিল, হিজ মানে তার, ফার্স্ট ডে প্রথম দিন, এটাই ছিল তার প্রথম দিন। He was looking forward, he was looking সে তাকাচ্ছিল, ফরওয়ার্ড সামনের দিকে, টু অল সবার দিকে সে তাকাচ্ছিল, The fun, আর যাদের দিকে তাকাচ্ছিল তারা মজা করছিল। He was looking forward to all the fun in class. ক্লাসের ভিতরে বা ক্লাসের মধ্যে সবাই মজায় ছিল, আনন্দে ছিল, সে সকলের দিকে তাকিয়ে দেখছিল। অ্যান্ড উইথ his friends, এবং সে তার বন্ধুদের সঙ্গে দেখছিল। অর্থাৎ ওই যে পাঁচজন আছে, সম্ভবত সেই পাঁচজনের সঙ্গে সে আরো অনেককে ক্লাসের মধ্যে দেখছিল। বাট অ্যাট নাইট, কিন্তু অ্যাট নাইট রাত্রিবেলা, রাত্রিবেলা he did miss his mum. He did, do থেকে ডিড, অর্থাৎ ডু মানে করা, ডিড মানে করেছিল, এরকম একটা ব্যাপার। তো he did miss, say miss করেছিল। He missed বললেও হতো, হ্যাঁ, ইডি যোগ করলে হতো, কিন্তু না করে যখন এরকম বোঝাচ্ছে সেটাও অসুবিধা নেই। He did miss his mum, তার মাকে সে মিস করেছিল। অ্যান্ড the lullaby, এবং সেই গুঞ্জন ধ্বনি বা সেই ঘুম পাড়ানির গান সে মিসড করেছিল। সে সি স্যাং, যে গান তার মা গেয়েছে, সিং থেকে কি হয়ে গেল? স্যাং, অর্থাৎ যে গানটা তার মা গেয়েছিল সেই গানটা সে ওই রাত্রিবেলাতে মিস করে গেল। এবং কি হলো? মায়ের the lullaby she স্যাং, তার মা এই লুল্লাবাই গানটা গেয়েছিল, সেটা সে মিস করলো।